Hello and welcome to our channel. Student দেখো, আজকে যে পোর্শনটা আমরা করছি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড, এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডকে টার্গেট করে দু হাজার তেইশ সালের, অর্থাৎ এই বছর আমরা যেটা পরীক্ষা দেবো দু হাজার চব্বিশ সালের twenty third June, twenty third জুনে আমাদের এক্সামটা আছে। কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যে আমার এক্সামটা হয়ে গেছে লেয়ার ওয়ান, অর্থাৎ যে এক্সামিনেশনের ডেটটা ছিল সাত পাঁচ দু হাজার তেইশ, এই এক্সামিনেশনের যত রকমের প্রশ্ন এসেছিল সেই সমস্ত প্রশ্নের অ্যান্সারটা আমি করে দিচ্ছি এবং এর এক্সপ্লেনেশন ফিজিক্স এবং ম্যাথমেটিক্সের পোর্শনটা আমি আলাদা একটা পার্টে করব, তোমরা সেখান থেকে দেখতে পাবে। তো আমি তোমাদের সামনে তুলে ধরছি জিনিসগুলো, দেখো। দেখো এই হচ্ছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার তেইশ লেয়ার ওয়ানের ক্লাস নাইনের যে পরীক্ষাটা হয়েছিল, যেটা JBSNSTS তোমার কি করে পরীক্ষাটাকে কন্ডাক্ট করায়, সেটা এই হচ্ছে রুলস এবং রেগুলেশন। তোমরা যদি মনে করো যে একটু স্যার দেখালে ভালো হয়, তাহলে দেখতে পারো, আমি একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের সামনে। এই হচ্ছে রুলস এন্ড রেগুলেশনটা, তোমরা আস্তে আস্তে স্ক্রিনশট দিয়ে জিনিসটাকে দেখে নাও, বা তোমাদের এডমিট কার্ড তো চলে এসেছে, সেখান থেকে তুমি দেখতে পারবে। আমি পরে একটা ভিডিওতে গাইড করে দেবো কিভাবে ওএমআর সিট ফিল আপ করা হয়, কিরকম কি পরীক্ষা দেবে। তো চলো আজকের ফার্স্ট প্রশ্ন যেটা, প্রশ্নগুলো দেখার চেষ্টা করো এবং প্রশ্নগুলো করার চেষ্টা করো। যদি বলো আমি একটুখানি জুম করে দিচ্ছি, তাহলে জিনিসটা সুবিধা হয়। প্রথম প্রশ্নটা কি হবে একটু দেখো। প্রথম প্রশ্ন যেটা টিক আউট করা আছে সেটা বলতে যাবে না, কারণ যে ছেলে করেছে সে তার মতন করে করেছে। প্রথম প্রশ্নটা দেখো কি হবে। একটি অমসৃণ তরলের উপর একটি বস্তু স্থিরাবস্থায় মানে স্থির অবস্থায় থাকাকালীন বস্তুর উপর ক্রিয়াশীল সীমাহীন ঘর্ষণ বলের মান যার উপর নির্ভর করে না, এই যে এইটার জন্য ভুলটা করেছে তা হলো, সেটা হয়ে যাবে তোমার কি দুটি পৃষ্ঠের আকৃতির উপর, অপশন সি হয়ে যাবে তোমার সঠিক অ্যান্সার। তোমাদেরকে অ্যান্সার দেওয়ার সময় একটুখানি বলে দিই, এখানে বিভিন্ন প্রশ্নের অ্যান্সার যেটা আমি স্যাটিসফাইড নয় বা কয়েকটা প্রশ্নের অ্যান্সার আমাকে গুগল করতে হয়েছে বা গুটি কয়েক প্রশ্ন আমি তোমাদের বলে দেবো, সেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, তাহলে সেটা কিছুটা ভুল হতেও পারে বা অন্যের সাথে ম্যাচ নাও হতে পারে। অন্যরা যারা বিশেষজ্ঞ আছে তোমরা তাদের সাথে একটুখানি আলোচনা করে নেবে এবং আলোচনা করার পর আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে স্যার এটার অ্যান্সার এটা হবে, এবং সেটা একটা অথেন্টিক আমাকে এভিডেন্স দেবে। কোনো স্যার বললো, এ স্যার বললো, সে স্যার বললো, সেটা বলবে না, আমাকে যদি এভিডেন্স পাও একটু দেখাবে, কারণ সমস্ত প্রশ্নের উত্তর আমি সঠিকভাবে পাইনি, কিছু গুগল করতে হয়েছে, কিছু আবার আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। দু নম্বর প্রশ্নটা দেখো কি বলছে যে একজন ব্যক্তি তার সামনের বাধা অতিক্রমণ করে একটি পেরিস্কোপের সাহায্যে কিছু দেখতে চায়, পেরিস্কোপের প্রতিফলন আয়না দুটি পঁয়তাল্লিশ ডিগ্রি করে হয়। এবার প্রশ্ন আমার কি বলছে, পরস্পরের সাথে লম্বভাবে থাকবে, বি বলছে পরস্পরের সাথে সমান্তরাল থাকবে, সি বলছে পরস্পরের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকবে, পরস্পরের সাথে তোমার ষাট ডিগ্রি কোণ করে থাকবে। দেখো সমান্তরাল তো থাকতে হবে, অপশন বি হয়ে যাচ্ছে আমার সঠিক অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার থ্রিটা দেখো, বেশ সুন্দর একটি প্রশ্ন দিয়েছে। কোয়েশ্চেন নাম্বার থ্রিতে বলছে পৃথিবীর পৃষ্ঠে একটি বস্তুর ভর হল, এখানে ভর মানে মাস, হ্যাঁ এম সেটাই দিয়েছে, ভর হলো এম ধরা আছে, এবং চন্দ্রপৃষ্ঠে বস্তুটির ভর হলো এম ওয়ান, অর্থাৎ আমরা জানি ওয়ান সিক্স হয়, ঠিক আছে। ওয়ান সিক্স এখান থেকে চাঁদে যদি যাই ওয়ান সিক্স বাই ডিভাইড করতে হয়, চাঁদ থেকে কোনো বস্তু পৃথিবীতে এলে ওয়ান সিক্স তোমার সিক্স বাই ওয়ান গুণ করতে হয়। এই বেশ, চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান পৃথিবীর, বলছে চন্দ্রপৃষ্ঠে পৃথিবী অভিকর্ষজ ত্বরণের মান পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের মানের একের ছয় অংশ হলে, মানে ওই অংশ তা হলো, তাহলে কি হয়ে যাবে এটা আমার দেখো M equals to M one, এটাই হবে, এর আর কোনো পরিবর্তন বা বাইটাই কিছু হবে না। এবার চলো চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নটা পড়ো, দিয়ে অ্যান্সারটা বলার চেষ্টা করো। আমি জুম, আচ্ছা আমি আরেকটু জুম করে দিচ্ছি যাতে এই জিনিসটা ভালো হয়। দেখো এবার চারের দাগের প্রশ্নটা দেখো, বোঝো এবং অ্যান্সার করার চেষ্টা করো। কি বলছে যে যে ভৌত রাশির একক নিউটন সেকেন্ড, নিউটন সেকেন্ড এখানে হচ্ছে ইম্পালস, অর্থাৎ ইম্পালস এই তো আছে, অর্থাৎ বলের ঘাতটাই হয়ে যাবে তোমার সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, এটা কোষ তো হতো, এটা আমি পড়ে তোমাকে কোষে দেখাবো, এখানে শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি। পাঁচের অ্যান্সারটা বলছে সমুদ্র তলে চাপ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ নির্দেশ করার জন্য পাঁচ দশমিক চুয়াল্লিশ মিটার একটি তরল স্তম্ভের প্রয়োজন। এখানে বলছে গ্রাম পার সেমি মাইনাস কি আছে, মাইনাস থ্রি আছে, ঠিক আছে। এককে তরলটির ঘনত্ব কত হবে, ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ছয়েরটা ইজি প্রশ্ন, ভীষণ ইজি প্রশ্ন, যেটা দিয়েছে কোনো একটি মাসে একটি শহরের গড় উষ্ণতা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আচ্ছা, ও ডিসেম্বর মাসের গড় উষ্ণতা মে মাসের এক তৃতীয়াংশ হয়, তবে ফারেনহাইট স্কেলে এর গড় তাপমাত্রা কত হবে? তো আমাদের যে স্ট্যান্ডার্ড যেটা আছে C by five equals to F minus thirty two by nine, এই ফর্মুলায় দুটো বের করে ইকুয়েশনটা বের করবে, সেই ইকুয়েশনটা তোমার যেটা হয়ে যাবে, আমি এখানে করেই রেখেছি, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ ninety five is to five point three. এবার কোয়েশ্চেন নাম্বার সেভেনটা দেখো, একদম খুব সুন্দর একটা প্রশ্ন দিয়েছে কোয়েশ্চেন নাম্বার সেভেনটা কি বলছে দেখো, আমি আরেকটু উঠাই দিলে ছবিটা দেখতে পাবে। কি বলছে, সংলগ্ন চিত্রে একটি বস্তু কণার সরণ, এই যে এইটা ভাবে এইভাবে যাচ্ছে একটা বস্তু কণার সরণ, বলছে কি একটি বস্তু কণার সরণ সময় লেখচিত্র দেখানো হয়েছে, নিম্নলিখিতগুলির মধ্যে লেখচিত্রের কোন অংশটি বস্তু কণাটির ধনাত্মক মানযুক্ত ত্বরণ নির্দেশ করে, পজিটিভ ত্বরণ। তাহলে এখান থেকে এটা আমার ত্বরণ হচ্ছে ধনাত্মক, এখান থেকে এটা আমার ডাউন, ডাউনওয়ার্ড স্লোপিং, এখান থেকে আবার এটা ধনাত্মক না, তাহলে এই পোর্শনটা থেকে এই পোর্শনটা ও এ, এই যে পোর্শনটা, এইটুকু পোর্শনটাকে বলা হচ্ছে ধনাত্মক ত্বরণ ও এ আছে। অপশন এ দেখো, অপশন এ হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার। এবারে আটের দাগের প্রশ্নে দেখো, বেশ অনেকটা বড় কিন্তু সোজা আছে। বলছে তিনটি আহিত বস্তু এ, বি এবং সি রাখা আছে। এ বস্তু, এগুলো আমাকে ডেসক্রিপশনে পড়ে করাতে হবে, আমি শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে, যেহেতু তোমরা আজকে এটা পরীক্ষা দিয়েছো। এ বস্তুকে বি বস্তুর কাছাকাছি আনা হলে তার তারা পরস্পরকে আকর্ষণ করে, বি বস্তুকে সি বস্তুর কাছাকাছি আনা হলে তারা পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি, এটা সঠিক অ্যান্সারটা আমি করেই রেখেছি আর বলছি না, অপশন বি যেটা সেটাই হবে, তোমরা একটু চেক করে নেবে, আমি পরে এটা ডেসক্রিপশনে করাবো, আমি আগে সব সবকটা অ্যান্সার করে দিই। এবার নাইনটা দেখো, নাইনটা কি অ্যান্সার হবে একটু বলো। নাইনটা কি বলছে দেখো, একটি দণ্ড চুম্বকের সমান দুটি ভাগে এমন ভাবে কাটা হলো যে মূল চুম্বকের অর্ধেক দৈর্ঘ্যে দুটি খণ্ড পাওয়া গেল, তাহলে প্রতিটি টুকরো মেরু শক্তি কি হবে? তাহলে কি বলছে, আচ্ছা এখন ডেসক্রিপশন করার দরকার নেই, পরে করাবো। আটে নয়, নয় অপশন ডি হয়ে যাবে তোমার সঠিক অ্যান্সার, সেটা অপরিবর্তিত থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না। এবার দশের দাগটা করাচ্ছি দেখো, দশের দাগটাও সোজা আছে। হ্যাঁ, শীতকালে চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর পরই চিরুনিটিকে কাগজের খুব ছোট ছোট টুক কিছু সংখ্যক টুকরোর কাছাকাছি আনলে প্রাথমিকভাবে কাগজের টুকরোগুলো চিরুনির সঙ্গে আটকে যায়, কিন্তু কিছুক্ষণ পর কাগজের টুকরোগুলো চিরুনির থেকে খুলে পড়ে যেতে দেখা যায়। এর কারণ কি হচ্ছে? দশের এটাও অ্যান্সার হয়ে যাবে তোমার অপশন ডি। কি বলছে যে কাগজের ক্ষুদ্র টুকরোগুলি কিছু আধান আহিত হয় এবং চিরুন চিরুনিকে বিকর্ষণ করে দেয়। বেশ, এরপরে এরপরে যেটা এগারো দাগ, এটা তোমাদেরকে আমি আপাতত হোমওয়ার্কে রেখে দেওয়ার চেষ্টা করছি, কারণ এটার অ্যান্সার আমি তিন রকমের পেয়েছি। যেটা দেখো কি বলছে, নিচের কোন দ্রবণটি ফেনোথ্যালিন যোগ করার পর প্রাথমিকভাবে গোলাপি রং দেখা যায়, সময়ের সাথে সাথে আবার বিবর্ণ হয়ে যায়। দেখো প্রাথমিকভাবে গোলাপি হয়ে যাচ্ছে, সময়ের সাথে সাথে বিবর্ণ হয়ে যাচ্ছে। আমরা এটা রং পূর্ণিমা বা দোল পূর্ণিমায় রং খেলার জন্য লোককে বোকা বানানোর জন্য এটা করি। প্রাথমিকভাবে ছুড়ে দিই, তার জামার কালারটার রং লাল হয়ে যায়, আস্তে আস্তে সেই লাল কালারটা বিবর্ণ হয়ে যায়, আসলে ওটা কোনো রং ছিল না।
তাহলে সেটা এই ডিটা অনেকে বলেছে, অনেকে করেও এসছে, আমার এটা মনে হচ্ছে না। অপশন এটা আমি গুগলে পেয়েছি, গুগল অনেক সময় ভুলও দেয়। এটা সঠিক অ্যান্সার আমার মতে অপশন সি, ঠিক আছে। তোমরা এটাকে একটু করে আমাকে একটু কমেন্ট করবে, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন লিখে তার অপশন কি হবে, তোমরা সঠিক অ্যান্সারটা যদি কেউ জানো তাহলে আমাকে একটু কমেন্ট করবে। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, একদম সুন্দর, আজকেই আমি এটা করিয়েছি তোমাদের একটা প্রিভিয়াস এর কোয়েশ্চেন পেপারে, যে নিচের কোনটি উভয়ধর্মী অক্সাইড। উভয়ধর্মী অক্সাইড আমি বারবার করে বলেছি জিঙ্ক অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড, তাহলে A L two O three option D হয়ে যাবে তোমার সঠিক সঠিক অ্যান্সার। করেও রেখেছি বারো ডি, হ্যাঁ A L two O three এখানে হচ্ছে আমার সঠিক অ্যান্সার। নেক্সট দেখো question number thirteen, question number thirteen এর অ্যান্সারটা করো। কি বলছে, নিচের কোন দুটি গ্যাস বিক্রিয়া করে একটি কঠিন পদার্থ গঠন করে। দুটো গ্যাস বিক্রিয়া করছে এবং কঠিন পদার্থ গঠন করছে, সেটা বি হয়ে যাবে তোমার সঠিক অ্যান্সার। সিও টু এবং এনএইচ থ্রি এই দুটোকে যদি তুমি বিক্রিয়া করো একটা সলিড মেটালে ও চলে আসবে, অর্থাৎ পদার্থ সাবস্টেন্সে চলে আসবে, সরি মেটাল না। এবার বলছে নিচের কোন ধাতু হাইড্রোজেন গ্যাস অধিশোষণ করতে সক্ষম। আমরা জানি পটাশিয়াম, প্যালাডিয়াম প্রভৃতি ধাতুগুলো কি করে আমার হাইড্রোজেন গ্যাসকে শোষণ করতে পারে। এখানে এইটা অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবার পনেরো দাগের প্রশ্নটা দেখো, নিচের কোন যৌগটি পারঅক্সাইড, পারঅক্সাইড কোন যৌগটি? কোয়েশ্চেন নাম্বার ফিফটিন এর অ্যান্সার কি হবে বলো। তোমার অপশন বি, এটা হচ্ছে বেরিয়াম অক্সাইড, বেরিয়াম অক্সাইডটা হচ্ছে আমার পারঅক্সাইডের একটি উদাহরণ। এবার কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন্থ বলো, সিক্সটিন্থ এর অ্যান্সারটা কি হবে? অপশন এ হয়ে যাবে এটা সঠিক answer, F E four P O four three. এবার কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন এর অ্যান্সারটা দেখো, এটা বি করেছে ছেলেটা, ঠিকই করে এসেছে। নিচের বিক্রিয়াগুলি কোনটি অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার নিদর্শন করে? বেশ, এবার চলো আঠারো দাগে, নিচের কোন বিবৃতিটি ভুল বলছে, এখানে কোন বিবৃতিটি ভুল তোমাকে পড়ে বলতে হবে, তোমরা পড়বে। এইটা আমার ভুল হবে যে পিভিসি একটি জৈব বিশ্লেষ্য বা বায়োডিগ্রেডেবল পলিমার, এটা একদম ভুল, এটা ঠিক না। আমি ডেসক্রিপশনটা পরে পড়াবো, শুধু অ্যান্সারগুলো করিয়ে দিচ্ছি, তোমরা পরীক্ষার উত্তরটার সাথে মিলিয়ে নাও। নেক্সট এবার এটা দেখো, ইলেকট্রো অর্থাৎ তড়িৎ বিন্যাস যেটা ইলেকট্রোলাইসিস, ঠিক আছে, কি বলছে, গলিত সোডিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষক করলে ক্যাথোড যথাক্রমে উৎপন্ন হবে। ক্যাথোড আমার কিসে উৎপন্ন হয়? আমার সোডিয়াম এবং এইচ টু এইটা উৎপন্ন হয়। এটা আমি করিয়ে দেখ করে দেখেছি, তোমার হচ্ছে দু হাজার একুশ সালে, এটা এটা তো তেইশ দিচ্ছ, দু হাজার একুশ সালে আমার বাইশ সাল যেটা হচ্ছে, বাইশটার সাথে তোমার চব্বিশ ভীষণ ইম্পর্টেন্ট। দু হাজার একুশ সালে এইটা আছে দেখবে ফিজিক্সে, এবং আমি ডেসক্রিপশন ক্লাসে করিয়েছি, এবং সেটা আছে কোয়েশ্চেন নাম্বার টেন, ফিজিক্সের কোয়েশ্চেন নাম্বার টেন্থে ছিল। সেই ভিডিও লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, তুমি পুরো জিনিসটা দেখতে দেখে নেবে ওখান থেকে। টোয়েন্টিটা দেখো এবার, রাসায়নিক ধর্মের ভিত্তিতে নিচের কোন পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটি বাকিদের থেকে আলাদা, সেটা আট নম্বর যেটা আছে সেইটা হচ্ছে বাকিদের থেকে আলাদা। পরে আমি মিলিয়ে দেখিয়ে দেবো। এবার অ্যান্সারটা এটা করে নাও চট করে, অঙ্কের অ্যান্সার গুলো বলে দিচ্ছি, শুধু অ্যান্সারটা মিলিয়ে নাও। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান আমি করেই রেখেছি, অঙ্কটা তো আর করতে পারবো না, ডি অর্থাৎ হাফ হয়ে যাবে। Question number twenty two B সাতাত্তর, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি এগুলো আমি পরে কষে দিচ্ছি। Twenty three C two point two three, এই এই ছেলেটা ঠিক করেছে, বাহ। আবার দেখো question number twenty four A, দেখো এই ছেলেটা অনেক প্রশ্নই করেছে কিন্তু পরীক্ষায় ফেল করেছে। তার কারণ সে কি করেছে, যতটা ঠিক করেছে তার থেকে কিছুটা ভুল করে ফেলেছে এবং নেগেটিভ মার্কিং জন্য সে কিন্তু পাস করতে পারেনি। তো তোমাদেরকে আমার বারবার করে অনুরোধ, না পারলে ছেড়ে আসবে, কিন্তু ভুল করতে যাবে না, তাহলে আর হবে না। টোয়েন্টি ফাইভটা দেখো, টোয়েন্টি ফাইভ সি হয়ে যাবে সঠিক answer, A B plus B C plus C A. এই জ্যামিতিটা পার্টটা আমি করাবো এখন না, এখন আগে অ্যান্সারটা পটিয়ে নাও। এটা সময় দূরত্বের একটা অঙ্ক দিয়েছিল। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স এর অ্যান্সার আমি করে রেখেছি, দেখো বি বি হবে কুড়ি কিমি পার আওয়ার। এইটা একদম দারুণ একটা অঙ্ক, এই অঙ্কটা কষতে কষা হয় না, না কষেও করতে পারবে। টোয়েন্টি সেভেনের সি হয়ে যাবে তোমার টোয়েন্টি ফাইভ, বা তারপরে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটের অ্যান্সার তোমার হয়ে যাবে ডি দুশো চল্লিশ, বেশ এটাও করেছে, ঠিক ছিল তাহলে। এবার টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন প্রশ্নের উত্তর কি হয়ে যাবে? টোয়েন্টি নাইন প্রশ্নে বি একশো আশি দিন, বি একশো আশি দিন। এটা একদম সোজা সোজা ছিল, দুটো সংখ্যা ইন্টিজার অনুপাত দিয়েছে তো, তাহলে একটা আছে বারো তিনে ছত্রিশ, একটা বারো পাঁচে ষাট, এই যে দুটো পেয়ে গেল। তাহলে সংখ্যা দুটির লসাগু কত? ছত্রিশ এবং ষাটের লসাগু বের করে চলে আসবে। এগুলো একদম ইজি, আমি পরে ডেসক্রিপশন করাবো এবং আমার এগুলো করা আছে, তোমরা নিচে দেখতে থাকবে, প্লে লিস্টে গিয়ে দেখো যে এইচসিএফ আর এলসিএম বলে একটা চ্যাপ্টার আছে, ওটা করে ফেলো, তাহলে এই অঙ্কগুলো আর জীবনে আটকাবে না। চলো নেক্সট দেখো থার্টি, থার্টি আমি অ্যান্সার করে রেখেছি, থার্টি অপশন সি হয়ে যাবে correct, X greater than less than Y. Then হচ্ছে আমার থার্টি ওয়ান, একদম মিশ্রণ থেকে একটা পার্ট দিয়েছিল, থার্টি ওয়ানের অ্যান্সার হয়ে যাবে বি ফিফটি পার্সেন্টেজ। দেন হচ্ছে আমার থার্টি টু, একদম সোজা অঙ্ক, যার বর্গ মুখস্থ আছে সেটা জানে কার বর্গ, যার আছে সেই পারবেন, অথবা যার নেই তাকে আর করতে হবে না। এটা অ্যান্সার কি হয়ে যাবে? থার্টি টু অ্যান্সার হয়ে যাবে, এই যে ছেলেটা ভুল করেছে, ডি হয়ে যাবে তোমার সঠিক অ্যান্সার।
সে একদম ভুল করে এসছে। লাস্টে ষোলো, চার চারে ষোলো, হ্যাঁ ঠিকই আছে, ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এবার থার্টি থ্রি দেখো, এটা জ্যামিতির একটা পোর্শন, খুব মজার একটা প্রশ্ন, একটুখানি বলে দেওয়া যেতে পারে। এখানে হচ্ছে আশি মাইনাস হচ্ছে তোমার তাহলে কুড়ি করে দাও, আশি মাইনাস কুড়ি মানে আমি কত পাবো ষাট, তাহলে ষাট হয়ে যাবে আমার এটা সঠিক অ্যান্সার, একদম শিওর। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার থার্টি ফোর, আমি অঙ্কটা কষে রেখেছি আর বলছি না, লেন্দি হয়ে যাচ্ছে। বি হয়ে যাবে সঠিক অ্যান্সার সাঁইত্রিশ। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ এর অ্যান্সারটা, থার্টি ফাইভটা দেখো, থার্টি ফাইভ বি হবে সিক্সটি ফোর পার্সেন্ট। এটা কেন ভুল করেছো, ভুল করা উচিতই হয়নি, যাই হোক। থার্টি সিক্স দেখো, প্র্যাকটিস না করলে এই হবে। আমার বায়োলজি স্টার্ট হচ্ছে থার্টি সিক্স থেকে, প্রথম হয়ে যাবে বি নিউক্লিওলাসে, বি হয়ে যাবে নিউক্লিওলাসে, ছেলেটা ভুল করে এসেছে। থার্টি সেভেনের পোর্শনটা দেখো, থার্টি সেভেন, আচ্ছা এটা আমার মতে এ মনে হচ্ছে, এ, কিন্তু আমি ডাউটে দিলাম, এটা আমি পাইনি কোথাও, ঠিক আছে। তোমরা একটু তোমাদের বিশেষজ্ঞ বা হোম টিউটর যিনি আছেন বা যদি কোনো টিচার আমার এটা দেখে দেখছেন বা কোনো স্টুডেন্ট যদি জানো এটা, আমাকে একটু দয়া করে রিপ্লাই করবেন এটা। নেক্সট দেখো থার্টি এইট, থার্টি এইটটা এটা সি আছে, আমার এমিবা হচ্ছে, তাও একটু আমার ডাউট আছে, একটু মিলিয়ে নেবে, দিয়ে আমাকে একটু কমেন্ট করবে, থার্টি এইটটাও আমাকে একটু কমেন্ট করবে। নেক্সট দেখো থার্টি নাইন, থার্টি নাইনটা একেবারে সি কারেক্ট আছে, ফোরটি, ফোরটি আমার এ কারেক্ট আছে, তোমরা একটু পড়ে নেবে প্রশ্নটা, আমি পিডিএফটা নিচে দিয়ে দিচ্ছি। ফোরটি ওয়ান, ফোরটি ওয়ান হবে এ, ডাল হবে, এটা রাইসে কখনো হয় না, ঠিক। Forty two, forty two glycogen রূপে, অর্থাৎ অপশন সি, অপশন সি হয়ে যাচ্ছে আমার সঠিক answer. Next forty three, AIDS, AIDS হচ্ছে ডিএনএ ঘটিত ভাইরাস, তাহলে অপশন এ হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার, আর এ না না ডিএনএ। ফোর্টি ফোর, ফোর্টি ফোরটা দেখো এবার, ফোর্টি ফোর সি হয়ে যাবে বড় ধান, এটা যারা গ্রামের ছেলে খুব ভালো পারবে, এটা ভুল হওয়ার কথা নয়, বড় ধান। নেক্সট দেখো ফোর্টি ফাইভ, ফোর্টি ফাইভ এর অ্যান্সারটা কি হবে, ফোর্টি ফাইভ এর অ্যান্সারটা সি হয়ে যাবে, সি, অপশন সি প্লিহা। বেশ, তারপরে আমার যেটা আছে ফোর্টি সিক্স, ফোর্টি সিক্স এর যেটা আছে আর্দ্রতা রাখ, এ অ্যালোভেরা, একদম ঠিকই করেছে, অ্যালোভেরা হয়ে যাবে এটার সঠিক answer. Next forty seven, forty সেভেনের অ্যান্সারটা আমি করে রেখেছি, ফোর্টি সেভেন এ হয়ে যাবে অক্সিজেন, ঠিক আছে। Then forty eight, forty eight, forty এইটের অ্যান্সার বি হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার।
ঠিক আছে, চলো লাস্ট আর দুটো প্রশ্ন একটু দেখে নিই। ফোরটি নাইন প্রশ্নটা একটু বুঝবে, এটা আমি কোথাও পাইনি, আমার অভিজ্ঞতা থেকে বলছি। কি বলছে, এক শৃঙ্গ গন্ডার আর বাঘরোল দুটি পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য বন্যপ্রাণী। অবশ্যই হ্যাঁ ঠিক, দুটি প্রাণীর পক্ষেই পরিস্থিতি খুব অনুকূল নয়। খুব অনুকূল নয় এই কথাটার উপর জোর দিতে হবে। অনুকূল নয় মানে প্রতিকূল পরিবেশ তাদের জন্য তৈরি হয়ে গেছে। নিচের কোন দুটি বক্তব্য তাদের মধ্যে সঠিক বলে তুমি মনে করো? উম এটা আমি আপাতত ডি দিয়ে রাখছি। গন্ডার নিকট ভবিষ্যৎ বিলুপ্ত হবে না, আর বাঘরোল এমন এখন একমাত্র বন্দি দশায় পাওয়া যায়। তোমরা তোমাদের মতন যেটা হয় আমাকে একটু কমেন্ট করে জানাবে। এদের অফিসিয়াল অ্যান্সার কিটা আমি আপাতত জানি না। এবার এটাকে একটু কোয়েশ্চেন নাম্বার ফিফটি, ফিফটিটার অ্যান্সার কি হবে সেটাও বলে দিচ্ছি, সেটা একটু সি। তবে এই যে দিলাম গুটি কয়েক, এগুলো হোমওয়ার্ক, হোমওয়ার্ক মানে যেটা আমি বললাম ডাউটে, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলবে এটা কি হবে। ঠিক আছে, তাহলে এই পার্টে আমরা এখানে কমপ্লিট করলাম। এর ডেসক্রিপটিভ ভিডিওগুলো আমি করে তোমাদেরকে দিচ্ছি ম্যাথস এবং তোমার ফিজিক্সের উপর। ততক্ষণ তোমরা ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। পরীক্ষার বেশি দেরি নেই কিন্তু, টোয়েন্টি থার্ড জুন, ঠিক আছে, দু হাজার চব্বিশ টোয়েন্টি থার্ড জুন, মানে আজকে অলরেডি ষোলো তারিখ, আর গুটি কয়েকদিন আমি আলোচনা করিয়ে দিলাম। বেশ, এর মধ্যে তুমি কমন পেয়ে যাবে। তখন তোমরা বারবার করে পড়তে থাকো, পরীক্ষা দিতে থাকো, মক টেস্ট গুলো দাও এবং ভুল কিছু করে আসবে না। আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি ওএমআর শিট কিভাবে ফিল আপ করা হবে এবং কিভাবে করতে হবে। বেশ, আর কথা বাড়াচ্ছি না, ক্লাসটাকে লম্বা করছি না, তোমরা পড়তে থাকো। ওকে, টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।